দলগত কাজ। পেশার রূপান্তর আমাদের দেশের প্রবাসী শ্রমিকদের উপর কী কী প্রভাব ফেলতে পারে এবং কিভাবে এ থেকে উত্তরণ সম্ভব তা নিয়ে দলগত আলোচনার মাধ্যমে সুপারিশ উপস্থাপন করো। আমরা এখন এর অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিই। পেশার রূপান্তর আমাদের দেশের প্রবাসী শ্রমিকদের উপর কী কী প্রভাব ফেলতে পারে। বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি রেমিটেন্স, যা আমাদের দেশের কর্মীদের প্রবাসী আয় থেকে আসে। সরকার এই রেমিটেন্স দিয়ে আমদানি ব্যয় নির্বাহ করে থাকে। বিশ্বায়ন ও শ্রমবাজার পরিবর্তনের ফলে রেমিটেন্স প্রবাহ কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। প্রবাসী শ্রমিকদের একটা বড় অংশ অদক্ষ, স্বল্পদক্ষ এবং তাদের বেশিরভাগই শ্রমিক শ্রেণীর কাজের সঙ্গে সম্পৃক্ত। অটোমেশন, যন্ত্রের উপর নির্ভরশীলতা, কাজের সৃজনশীলতা, প্রযুক্তিগত জ্ঞান, কর্মক্ষেত্রে রোবটের ব্যবহার ইত্যাদি কারণে অনেকেই বেকার হয়ে দেশে ফিরে আসতে পারেন। ফলে একদিকে রেমিটেন্স কমবে, অন্যদিকে দেশের উপর চাপ বাড়বে। প্রযুক্তি এবং মেশিন নির্ভরতার কারণে কিছু পেশা বা কাজ শ্রমবাজার থেকে বিলুপ্ত হবে এবং নতুন নতুন পেশা তৈরি হবে। ফলে এই প্রবাসী শ্রমিকেরা যদি নিজেদের আপ স্কিল এবং রিস্কিল না করেন তাহলে নিজের অবস্থানে টিকে থাকা কঠিন হবে। একদিকে শ্রমবাজারে নতুন নতুন কাজ যুক্ত হবে, অন্যদিকে শ্রমবাজারে প্রতিযোগিতা বৃদ্ধি পাবে। নিয়োগকর্তা সবসময় কম মজুরিতে বেশি আয় করতে পছন্দ করে থাকেন। তাই আমাদের শ্রমিকেরা এই প্রতিযোগিতায় টিকতে না পেরে দেশে ফিরে আসবেন। ফ্রিল্যান্সিং এবং অনলাইন ভিত্তিক কাজ করিয়ে নেওয়ার প্রবণতা বৃদ্ধি পাবে। ফলে কোম্পানি বা প্রতিষ্ঠান শ্রমিক নিয়োগের শর্তের বেড়াজালে না গিয়ে ফ্রিল্যান্সিংয়ের সুযোগ গ্রহণ করতে পারেন। ফলে গতানুগতিক কাজে নিয়োজিত শ্রমিকদের কোনো কাজ হয়তো থাকবে না। অটোমেশনের প্রভাবে দক্ষ জনবল প্রয়োজন হবে, বিশেষ করে ভাষা দক্ষতা সহ অন্য অনেক দক্ষতা যা গ্রিন পরিবেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং টেকসই উন্নয়নের সঙ্গে সম্পর্কযুক্ত। এই বিষয়গুলোতে প্রবাসীদের যদি নজর না থাকে তাহলে একসময় বেকারত্বের বোঝা বহন করে তাদের দেশে ফিরে আসতে হবে। এ সকল সমস্যা থেকে কিভাবে উত্তরণ সম্ভব তা নিচে দেওয়া হলো। নতুন পেশায় প্রশিক্ষণ প্রদান। প্রযুক্তির উন্নয়নের কারণে নতুন নতুন পেশার সৃষ্টি হচ্ছে। নতুন পেশা হওয়ার কারণে উক্ত পেশাগুলোতে দক্ষ কর্মীর চাহিদা রয়েছে। এজন্য বিভিন্ন উদ্যোগে প্রবাসী শ্রমিকদের ব্যবস্থা করতে হবে। শিক্ষা ও প্রশিক্ষণ প্রদান। উক্ত প্রভাব মোকাবেলায় শিক্ষা ও প্রশিক্ষণ প্রদান করা গুরুত্বপূর্ণ। একজন প্রশিক্ষণপ্রাপ্ত শ্রমিক নিজেকে পেশায় রূপান্তরের সাথে খাপ খাইয়ে নিতে পারে। এভাবে সে উক্ত পেশার জন্য নিজেকে প্রস্তুত করতে পারে, ফলে তার কর্ম হারানোর ঝুঁকি থাকে না। দক্ষতা উন্নয়ন। প্রবাসী শ্রমিকদের দক্ষতা উন্নয়ন অনেক প্রয়োজন। এতে প্রবাসী শ্রমিকরা নতুন প্রযুক্তি ও শিল্পের সাথে তাল মিলিয়ে চলতে পারবে। আর্থিক সহায়তা প্রদান। নতুন পেশায় যোগদান হওয়ার কারণে কিছু আর্থিক সেবাও প্রয়োজন, কারণ প্রশিক্ষণ গ্রহণের অর্থ প্রয়োজন হয়, আর এই ব্যয় সরকারের বহন করা উচিত। অনলাইন ভিত্তিক কাজে প্রশিক্ষণ প্রদান। অনলাইনে বিভিন্ন কাজে প্রশিক্ষণের মাধ্যমে যোগ্যতা বৃদ্ধি করা যায়। অনলাইন ভিত্তিক বিভিন্ন কাজ আছে, যেমন web development, graphics design, programming ইত্যাদি। এগুলো প্রশিক্ষণ দিয়ে প্রবাসী শ্রমিকদের যোগ্যতা বৃদ্ধি করা যায়।
দলগত কাজ। দলগতভাবে কেসগুলো পর্যালোচনা করো এবং ছক 3.1 পূরণ করো। তো চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। স্লাইড 1, দল শাপলা, কেস 1। জাকির সাহেব সহকর্মীর পরামর্শে একটি ফ্ল্যাট বুকিং দেন এবং এক বছরের মধ্যে ফ্ল্যাটের কাজ সম্পূর্ণ হলে পরিবার সহ ফ্ল্যাটে ওঠেন। কিছুদিন পর তারা নোটিশ পেলেন তারা যে ভবনের ফ্ল্যাটে থাকেন সেই ভবন অধিকাংশ অংশ সিটি কর্পোরেশনের ভিতরে নির্মিত হয়েছে, ফলে এই বাড়তি জায়গাটা দ্রুতই ভেঙে দেওয়া হবে। ঝুঁকির ক্ষেত্র: অবৈধ ভবন নির্মাণ, সম্পদের অধিকার, ফ্ল্যাট মালিকদের ক্ষতি। ঝুঁকি মোকাবেলার কৌশল: যারা এই ফ্ল্যাট তথা ভবনটি নির্মাণ করেছেন এবং জমির মালিক তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া। যারা যারা ফ্ল্যাট কেনার পর এরকম নোটিশ পেয়েছেন তাদের মধ্যে সমন্বয় করে ভবনটি রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করা। কেস 2, দল গোলাপ। সিরাজ পেনশনের টাকা পেয়ে অধিকাংশ অর্থই শেয়ার বাজারে বিনিয়োগ করেন, কিন্তু 6 মাসের মধ্যে শেয়ার বাজারে দরপতন শুরু হয়। এভাবে সিরাজ তার মূলধনের প্রায় 60 ভাগই হারিয়ে ফেলেন। এ অবস্থায় তিনি খুবই হতাশ হয়ে পড়েন। ঝুঁকির ক্ষেত্র: শেয়ার বাজারের দরপতন, ঝুঁকি মোকাবেলার কৌশল। শেয়ার বাজারে বিনিয়োগের আগে কোনো বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ করা উচিত, অথবা যারা আগে এরকম বিনিয়োগ করত তাদের সাথে পরামর্শ করা দরকার। সকল মূলধন একসাথে বিনিয়োগ না করে কয়েকটি খাতে বিনিয়োগ করা উচিত, ফলে এক খাতে শেয়ার বাজারে দরপতনের কারণে লস হলেও অন্য খাতে লাভ হওয়ার সম্ভাবনা থাকে, ফলে মূলধন হারানোর ঝুঁকি কমে যায়। কেস 3, দল জবা। রাকিব মারমা রাঙ্গামাটি থেকে কাপড় ও চমৎকার নকশায় পোশাক তৈরি করেন। চট্টগ্রাম শহরে চাকমার পোশাকের চাহিদা বেশি থাকায় তিনি একটি শপিং কমপ্লেক্সে শোরুম চালু করেন। তিনি টের পান বৈদ্যুতিক সংযোগ ত্রুটি রয়েছে আর অগ্নি নির্বাপন ও নিরাপত্তা ব্যবস্থা নেই বলে দোকানের কর্মীদের নিয়ে তিনি এক ধরনের নিরাপত্তাহীনতায় ভুগেন। ঝুঁকির ক্ষেত্র: স্বাস্থ্য ও নিরাপত্তা, বৈদ্যুতিক সংযোগ ত্রুটি, অগ্নি নির্বাপন ও নিরাপত্তা ব্যবস্থার অভাব। ঝুঁকি মোকাবেলার কৌশল: বৈদ্যুতিক সংযোগের ত্রুটি দ্রুত ঠিক করা এবং পরে যাতে সেই ত্রুটি না দেখা যায় সেই দিক খেয়াল রাখা, অগ্নি নির্বাপন যন্ত্র রাখা ও নিরাপত্তা ব্যবস্থা উন্নত করা, কর্মীদের নিরাপত্তাহীনতা দূর করা, বীমা করা যাতে তার ব্যবসার ঝুঁকি কম থাকে।